হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, যেহেতু বাবার বাড়িতে এসেছিস তেমন কোনোই কাজ নেই, এর জন্য একটু লেট করেই উঠেছি আজ। তো এখন বাজে ওই 7টা মতনই। বাড়ি থাকলে যদিও বা একটু তাড়াতাড়ি উঠতে হয়, 5:30 6টা নাগাদই। তো যেহেতু গ্রামের মধ্যে থাকি বুঝতেই পারছো। তো এরপর ঘুম থেকে উঠে একদম চিরুনি নিয়েই বেরিয়ে পড়েছি। তো কালকে রাতে কিছু ভিডিও করেছিলাম, চুলগুলো সেভাবে ছাড়ানো হয়নি, বাঁধা হয়নি, তো সেটাই বেঁধে নিলাম। তো এরপর আমার বাবু উঠে পড়েছে ঘুম থেকে, তো ওকে বলছিলাম একটু পাপা হাই করো, তো হাইও করে দিচ্ছে। তো এরপর ওকে ফ্রেশ করিয়ে মুখ ধুইয়ে একদম জামা প্যান্ট পরিয়ে রেডি করিয়ে দিচ্ছি, যেহেতু একটু ঘুরতে যাবে এখনও দাদুর সঙ্গে। তো এরপর ও বসে বসে একটু খেলা করছিল। তো যাওয়ার জন্য ভীষণই খুশি, যেহেতু বাইরে কোথাও যেতে পারে না সেইভাবে। তো দাদু এই বাড়িতে আসলে ওকে রোজই ঘুরতে নিয়ে যায় এই সকাল টাইমে, বিকাল টাইমে। তো এর জন্য একটু ঘুরতে যাবে, তো ভীষণ খুশি। তো সাইকেল ওঠার জন্য একদম ব্যস্ত হয়ে পড়েছে। যেহেতু এটা অনেক পুরনো সাইকেল, আমারই সাইকেল যদিও বা, তো আমি যখন স্কুলে যেতাম তখন আমি সাইকেলটাকে নিয়েই যেতাম। অনেক পুরনো সাইকেল, তো একটু কি প্রবলেম হয়েছিল, তো বাবা সেটাকে ঠিক করছিল। তো ওর তো মোটে তরই সইছিল না, যাওয়ার জন্য খুবই ব্যস্ত হয়ে পড়েছে, তো ওকে আগে তুলে নিল। যদিও বা বেশি একটা দূর না, অল্পই দূর, তাড়াতাড়ি হয়তো চলে আসবে এখনই, যেই অল্প টাইমের মধ্যেইও চলে আসবে এখনই। টাটা টাটা করেই যাচ্ছে। তো বাবা যেহেতু ওকে ধরে রয়েছে, হাতটা বের করতে পারছে না, এর জন্য ও মুখ দিয়ে শুধু বলে যাচ্ছে সবাইকে টাটা। তো এখন চলে যাচ্ছে ঘুরতে। তো আমি একটু বাড়িতে একটু দেখি কি দেখি করি। তো দেখো টাটা ওইখান থেকেই করছে। তো ও তো চলেই গেল। এরপর আমি একটু ঘরে এসেছি, আমার বোনের সঙ্গে একটু গল্প করছিলাম। তো ও তো মোটে ক্যামেরার সামনে আসতেই চায় না, ভীষণই লজ্জা পায়, তো এই জন্য একটু হাসাহাসি করছিলাম। তো ও সঙ্গে গল্প করার পরেই দেখি বাবু চলে এসেছে। তো আসার পরে ও খাবারও নিয়ে এসেছে, তো মাছ কিনে নিয়ে এসেছে বাবা বাজার থেকে। তো ওর খাবারটা নেওয়ার জন্যই দাঁড়িয়ে রয়েছে এখানে। আর ওদিকে মা এদিকে পুজো করবে এখন, তো বাসনগুলো মেজে নিচ্ছিল এখান থেকে। তো ও তো খাবার নিয়ে দেখতেই পারছো চলে আসছে। তো কিছুটা মাছ নিয়ে এসেছিলো বাবা বাজার থেকে, তো মাছ ছিল যেহেতু বাড়িতে, তো আর একটু নিয়ে আসলো কিনে। তো সেটাই আমি ধুয়ে দিচ্ছিলাম মাকে। মা যেহেতু পুজো করছে, তো এখন রান্না করতে যাবে, এর জন্য আমি একটু তাড়াতাড়ি মাছগুলো ধুয়ে দিচ্ছিলাম। এরপর আমি ঘরে চলে আসলাম। তো ঘরে এসে দেখি আমার বাবু আর আমার বোন খেলা করছিল। তো এরপর সকালে একটু খাওয়া দাওয়া করবো, যেহেতু রান্না করতে একটু দেরি হচ্ছে। তো আমার বোন গেছিলো একটু বাজারে, মানে বাজার বলতে বাড়ির সামনে একটা রাস্তা আছে, এখানে তোমার দোকান আছে সব কিছুরই। তো এখান থেকে একটু কচুরি নিয়ে এসেছে, তো সেটাই আমরা এখন খাওয়া দাওয়া করবো, আমরা তিন বোন। তো সেটাই আমরা খাচ্ছিলাম। তো এই যে আমার ছোটো বোন আমার পাশে এসে বসেছে, আর আমার বাবু দেখো বাটি নিয়ে চলে এসেছে খাওয়ার জন্য। তো আমি খাচ্ছিলাম, তো বোনটা ভিডিও করে দিচ্ছিলো আমাকে না জানিয়েই। তো এরপর খাওয়া দাওয়া করে আমি স্নান করেছি। তো স্নান টান করে একটু রেডি হচ্ছিলাম ভিডিও করার জন্যই।
তো এরপর আমি কাজল পরছিলাম, তো সেটাই আমার মেজো বোনও ভিডিও করে দিচ্ছিল। তো আইলাইনার দিয়ে যেহেতু পরি আমি কাজল, তো ওটাই পরছিলাম। এরপর আমি একটু শাড়ি পরবো, একটু রেডি হব। তো ভিডিও করে তোমাদের সঙ্গে দেখানো হয়নি, তো কিছু ছবি তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো বলো আমাকে কেমন লাগছে শাড়িটা পরে। তো ভিডিও করার হয়ে গেলে পর আমি চলে এসেছি ঘরে। তো শাড়িটা চেঞ্জ করে নিয়ে বাবু দেখছি খেলা করছে, তো ওকে একটু তাই দেখাচ্ছিলাম। তো তো খুব হাসছে ক্যামেরা অন করার পরেই। তো এরপর সন্ধ্যা হয়ে গেছে। তো সন্ধ্যাবেলা যাচ্ছিলাম একটু ফুচকা খেতে, যেহেতু অনেকদিন ধরে খেতে ইচ্ছা করছিল, তো তার জন্যই যাচ্ছিলাম। আমরা তিন বোনই যাচ্ছিলাম ফুচকা খেতে। তো আমার মেজো বোনই ভিডিওটা করে দিচ্ছিল। তো যে দোকান থেকে ফুচকা খাই সেটা কোনো কারণবশত কালকে বন্ধ ছিল, তো অন্য দোকান থেকেই খেয়েছিলাম। তো আমার বোনকে বলছিলাম একটু ভিডিও করে দে, তো ও তো ক্যামেরা ঠিকভাবে ধরতেই পারিনি, তো কেমন হয়ে গেছে। তো ভিডিওটা কেমন লাগলো জানিও। বাই।